Dear all community, আশা করি প্রত্যেকে ভালো আছেন। XONG coin.
যারা যারা XON Global node প্রজেক্টে ডেইলি রিওয়ার্ড হিসাবে XONG coin পাচ্ছেন, রিওয়ার্ড পাচ্ছেন, সেই কয়েনটা আপনারা কিভাবে উইথড্র করবেন, কিভাবে সোয়াপ করবেন, কিভাবে ক্যাশ করবেন, সেই বিষয়টা আমি আজকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের এখানে যে বিষয়টা খেয়াল করতে হবে, আপনাদের যে এটা কিন্তু একটা নোড প্রজেক্ট, একটা নোড পারচেস করলে ডেইলি রিওয়ার্ড হিসেবে কিন্তু XONG coin পান। সেই কয়েনগুলো আপনারা মার্কেটে সেল করতে পারবেন, বা এখানে এই প্রজেক্টের ভিতরেও কিন্তু মার্কেটের প্রাইস থেকে বেশি প্রাইসে কিন্তু আপনি এই সাইটেও আপনি এটা সোয়াপ করতে পারবেন, ঠিক আছে? ওকে, তো কিভাবে সোয়াপ করবেন, ডেইলি রিওয়ার্ড যে XONG coin পাচ্ছেন সেগুলো কিভাবে সোয়াপ করবেন, অনেকে আমাকে ফোন করছেন বা অনেকে জানতে চাচ্ছেন, তো আমি সেই বিষয়টাই দেখাচ্ছি। তো এই মুহূর্তে এখান থেকে যদি আমি XONG coin সোয়াপ করি, তো একটা XONG coin সোয়াপ করলে এখন যে এখানে যে প্রাইস রয়েছে সেটা হলো double zero six one price, মার্কেটে এর থেকে একটু কম আছে, ঠিক আছে? তো এক দুই সেন্ট কিন্তু মার্কেটে অল টাইম কম থাকে, কিন্তু এখানে সোয়াপ করলে কিন্তু আপনি বেশি প্রাইসে কিন্তু সোয়াপ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি কতগুলো কয়েন হলে আপনি সোয়াপ করতে পারবেন, কত ডলারের কয়েন হলে আপনি সোয়াপ করতে পারবেন, বা সরাসরি XONG coin যদি আপনি উইথড্র দিতে চান আপনার Token pocket বা ট্রাস্ট ওয়ালেট বা safepal বা বাইন্যান্স ওয়েব থ্রিতে, তাহলে আপনি কত ডলারের কয়েন হলে আপনি উইথড্র দিতে পারবেন, বা মিনিমাম কত ডলারের কয়েন আপনি এখান থেকে সোয়াপ করে মিনিমাম দশ ডলার হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। সো সেই বিষয়টা কিভাবে আপনারা করবেন আমি সেই বিষয়টা দেখাচ্ছি। এটা আপনারা প্রথমে লগ ইন করে ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্লেম অপশন, ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম অপশন। আমি আর একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি যে ক্লেম অপশনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে ক্লেম অপশন, এই ক্লেম অপশনটাতে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর আপনাদের নিয়ে যাবে অন্য একটা অপশনে। তো অন্য একটা অপশনে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন XONG কয়েনের মার্কেট প্রাইস ওয়ান XONG সমান সমান ডাবল জিরো সিক্স ওয়ান, যেটা ট্রাস্ট টোকেন পকেটে যদি আপনি দেখেন সেখানে কিন্তু একটু কম আছে, কিন্তু এখানে যদি আপনি সোয়াপ করেন একটু বেশি প্রাইসে সোয়াপ করতে পারবেন। তো এখানে কয়েন রয়েছে কত, বিয়াল্লিশশোটা কয়েন রয়েছে, ঠিক আছে? তো টোটাল ইউএসডিটি এখানে নেই, হ্যাঁ, সব জিরো জিরো। ওকে, তো আমি এখন দেখাচ্ছি। তো এখানে একটা XONG coin সমান সমান অর্থাৎ এক ডলারের কয়েন, হ্যাঁ, এই যে এখানে আমি একটু বড় করে যদি দেখাই, এখানে এক ডলারের XONG coin হলো একশো চৌষট্টিটা XONG coin যদি আপনি সেল করেন এক ডলার পাবেন। তো এখানে কত ডলারের সমপরিমাণ আপনি XONG coin সোয়াপ করতে পারেন, যে কোনো আপনার যতগুলো মন চায় ততগুলো আপনি XONG coin এখানে সোয়াপ করতে পারবেন। ওকে ওকে এবার আপনি মিনিমাম উইথড্রল মিনিমাম দশ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবার আপনি যদি এখান থেকে সরাসরি XONG coin ক্লেম করতে চান বা উইথড্র করতে চান, ঠিক আছে, মিনিমাম তিরিশ ডলারের XONG coin হলে, অর্থাৎ আপনার ওয়ালেটে আপনার অ্যাকাউন্টে যদি তিরিশ ডলারের সম পরিমাণ XONG coin থাকে তাহলে আপনি সরাসরি এখান থেকে উইথড্র দিয়ে আপনার ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। ওকে, তো এই মুহূর্তে তিরিশ ডলারের XONG coin প্রায় চার হাজার নয়শো উনিশটা লাগবে, ঠিক আছে। তো অনেকেই দেখা গেল যে একটা নোট নিয়েছে, দুইটা নোট নিয়েছে, তারা কিন্তু অল্প অল্প পরিমাণ ডেলি রিওয়ার্ড পাচ্ছে। তো তারা কিভাবে ক্যাশ করবে? তো তাদের জন্য যে সিস্টেমটা রয়েছে সেটা হলো এখানে কিন্তু মিনিমাম দশ ডলার হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে আপনি সোয়াপ করে ফেলেন, হ্যাঁ, দশ ডলারের সমপরিমাণ কয়েনও যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে সোয়াপ করতে পারবেন। ওকে, তো এখানে সাত পার্সেন্ট ফি কাটবে যদি XONG coin এখানে সোয়াপ করেন, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে একটা XONG coin সমান একশো চৌষট্টি ডলার। তো আমি দেখি এখন এক দশ ডলারের সমপরিমাণ XONG coin কয়টা লাগে। তো আমি একটু ক্যালকুলেটরে চলে আসলাম, এক ডলার সম পরিমাণ একশো চৌষট্টির XONG coin ইন্টু আমি দশ ডলারের সম পরিমাণ XONG coin সেল করবো, অর্থাৎ একশো চৌষট্টি দশমিক দশ। আচ্ছা, আমার তো গ্যাস ফি লাগবে সামথিং, ঠিক আছে। তো গ্যাস ফি সামথিং লাগবে ষোলো পার্সেন্ট। তো দেখি ইন্টু সরি কত পার্সেন্ট একটু দেখে নেই, সেভেন পার্সেন্ট। হ্যাঁ, তো ইন্টু সেভেন পার্সেন্ট, তো প্রায় আরও, আচ্ছা এটা এভাবে না, আমি ষোলোশো, হ্যাঁ, তো ইন্টু সেভেন পার্সেন্টে একশো চোদ্দোটা দেখাচ্ছে। তো আরও ষোলোশো সতেরোশো কয়েন আমি দেখি সোয়াপ করে, যে দশ ডলার আমি জাস্ট উইথড্রটা দেখাচ্ছি। যাদের হাতে কম XONG coin আছে তারা কিভাবে সোয়াপ করে প্রতিদিন ক্যাশ করে ফেলতে পারবেন। তো আমি এখানে সতেরোশো দিলাম। ওকে, যেহেতু একটা গ্যাস ফি কাটবে ওকে এখান থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন XONG মানে ষোলোশো চল্লিশটা এই মুহূর্তে XONG কয়েনের প্রাইস হলো দশ ডলার। তো আমি একটু বাড়তি রাখবো, কারণটা হলো এখানে কিছুটা গ্যাস ফি কাটবে। হ্যাঁ, তো ষোলোশো সতেরোশো দিলাম। আচ্ছা, সতেরোশো দিয়ে দেখি আমি কত ডলার আমার আসে। তো সোয়াপ নাও, এই যে এখানে দেখতে পাচ্ছেন সোয়াপ নাও অপশনটা, এটাতে ক্লিক দিয়ে দিলাম। ওকে, তো সোয়াপ নাও, ওকে ফাইন। তো দেখেন আমার সোয়াপ সতেরোশো XONG coin নয় দশমিক চৌষট্টি ডলার কিন্তু আমি পেয়েছি, সাত পার্সেন্ট তারা XONG ফি কেটেছে, তার মানে ওই সেভেন পার্সেন্টের যেটা একশো চোদ্দোটার মতো কয়েন কিন্তু লাগতো, ঠিক আছে। তো আবার ব্যাকে চলে আসি, আমার আরও কিছু কয়েন সেল করতে হবে, দশ ডলারের সমপরিমাণ কিন্তু আমি উইথড্র দিতে পারবো। এবার আমি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পর কিন্তু আমার ডলারটা কিন্তু এসে জমা হবে, যেটা আমি উইথড্র করতে পারবো। হুম, তো ওকে ওকে একটু রিফ্রেশ দিলাম। আচ্ছা, আমি একটু ব্যাকে যাই। হ্যাঁ, ব্যাকে যেয়ে আমি দেখি আমার কত ডলার এখানে জমা হয়েছে। অ্যাড্রেস, ওকে, দেখেন এবার আমার মাই নোট রিওয়ার্ডের যে ব্যালেন্সটা, হ্যাঁ এই যে এখানে দেখেন মাই নোট রিওয়ার্ড দশ ডলারের দশ ডলারে কিন্তু এখানে জমা হয়েছে। হুম, দশ ডলার, অর্থাৎ ফিটি কেটে এখানে দশ ডলার আছে। এবার এখান থেকে কিন্তু এই দশ ডলার আমি উইথড্র করে নিতে পারবো। তো এটা কিভাবে করব, এবার চলে আসি যে উইথড্রল ইউএসডিটি, হ্যাঁ এই যে এখানে উইথড্রল ইউএসডিটি, এখানে আমি দশ ডলার দিয়ে দেবো। দশ ডলার দিয়ে আবারও বলি একটু, অর্থাৎ আপনার কাছে যদি কম XONG coin থাকে, ঠিক আছে, আপনার কাছে মনে করেন যে দশ ডলারের সম পরিমাণ XONG coin আছে, তাহলে কিন্তু আপনি এখান থেকে সোয়াপ করে ডলারে উইথড্র করে নিতে পারবেন। ওকে, আর যদি মনে করেন যে না আমি কয়েন, আমার কাছে কয়েন আছে, কয়েন ক্লেম করে আমি ওয়ালেটে নিয়ে রাখবো, সেই ক্ষেত্রে আপনার কাছে তিরিশ ডলারের সম পরিমাণ কয়েন হলে কিন্তু আপনি XONG coin উইথড্র করতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমি এই দশ ডলার, এই যে এখানে দেখতে পাচ্ছেন দশ ডলার, এই দশ ডলার আমি উইথড্র করবো, যেটা আমি এই মাত্র এখান থেকে সোয়াপ করেছি। ওকে, তো এই এবার উইথড্রল নাওয়ে ক্লিক করে দিলাম। ওকে, উইথড্রলে ক্লিক করে দিছি, ফাইন। দেখেন এই যে দেখেন ফাইনাল ফি, অর্থাৎ দশ ডলার উইথড্র দিয়েছি, এখানে ফি কাটছে দুই, ফাইনাল আমার অ্যাকাউন্টে এসে ঢুকবে কিন্তু আট ডলার। তো একটু বেশি পরিমাণ উইথড্র দেওয়াই বেটার, কারণ তো এইভাবে আপনারা কিন্তু কি করতে পারবেন, আপনাদের ডলারটা উইথড্র করে নিতে পারবেন। একটু আমি রিফ্রেশ দেই, রিফ্রেশ দিলে দেখতে পাবো এই যে এখানে কিন্তু আমার এটা জিরো হয়ে গিয়েছে, ঠিক আছে, কী হয়ে গেছে, জিরো হয়ে গেছে, মানে দশ ডলার আমি উইথড্র করে দিচ্ছি। অর্থাৎ মিনিমাম দশ ডলারের সমপরিমাণ যদি XONG coin থাকে, আপনি এখানে এখান থেকে প্রথমে সোয়াপ করবেন, সোয়াপ করে এখানে থেকে উইথড্র করে ফেলবেন। ওকে, ভেরি সিম্পল। আর যদি আপনারা কয়েন উইথড্র করতে চান তাহলে কিন্তু মিনিমাম তিরিশ ডলারের সমপরিমাণ কিন্তু XONG coin আপনার ওয়ালেটে থাকলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।